আমি খুব সংক্ষিপ্ত ভাবেই আপনাদের এজেন্ডা যেটা আছে আলোচনা সূচির থাকার চেষ্টা করব আসলে আমাদের বিগত বছরের নির্বাচন গুলোতে তো মানুষ অবাধ সুষ্ঠু ভাবে অংশগ্রহণ করতে পারেননি ভোট দিতে পারেননি যারা ভোট দিতে পেরেছেন তারাও জানতেন যে তাদের ভোটটা আসলে কাউন্ট করবে না ভোটের ফলাফলে তেমন কোনো প্রভাব ফেলবে না নির্বাচনের ফলাফল আগে থেকেই মোটামুটি জানা ছিল যেহেতু গণ পরবর্তী একটা প্রেক্ষাপটে আমরা আছি আগামী নির্বাচন আমরা অবশ্যই প্রত্যাশা করি সেরকম হবে না অবাধ একটা নির্বাচন হবে মানুষ খুব উচ্ছ্বাসের সাথে ভোট দিতে যাবেন এবং যেই প্রার্থীকে তারা পছন্দ করেন মনে হবে যে এই প্রার্থীকে ভোট দিলে আসলেই জনগণের কল্যাণে তিনি কাজ করবেন এরকম একটা নির্বাচনের দিকে আমরা যাব সেটাই সবার প্রত্যাশা

আহ আমি একটু ফোকাস করতে চাই এবং আমার আশা থাকবে যে এটা আপনাদের অলরেডি পরিকল্পনায় আছে প্রথম হচ্ছে আপনারা ইন্টিগ্রিটির সাথে পর্যবেক্ষণটা করবেন সততার সাথে করবেন কোনো ধরনের প্রভাব দল মদ সেসবের প্রভাব মুক্ত হয়ে শুধুমাত্র সুষ্ঠু নির্বাচনের জন্য যে পর্যবেক্ষণ করা প্রয়োজন সেই প্রিন্সিপালটা নিয়ে আপনারা কাজ করবেন এবং দুই নম্বর হলো যে আপনারা আপনাদের প্রেজেন্সটা প্ল্যান করবেন শুধুমাত্র কয়েকটা কেন্দ্র কভার না করে অথবা হাই প্রোফাইল শহরের মধ্যে কেন্দ্রগুলো কভার শুধু সেই জায়গায় ফোকাস না করে সব জায়গায় বা প্রত্যন্ত অঞ্চল যেখানে হয়তো ভায়োলেন্স বেশি হতে পারে অথবা আর ইরেগুলারিটিস বেশি হতে পারে সেখানে যদি আপনাদের প্রেজেন্স থাকে সেটা আপনারা প্ল্যান করুন যেহেতু আমরা অনেকগুলো সংস্থা এখানে একসাথে আছেন আর শেষ যে প্রিন্সিপালটা আমরা আশা করব সেটা হচ্ছে আপনারা যাই পর্যবেক্ষণ করেন সেটা ভালো হোক খারাপ হোক আপনারা সময় মতো সেটা রিপোর্ট করবেন কারণ সেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আপনাদের যে রিপোর্টিংটা থাকবে আপনারা কি দেখছেন যেটা দেখছেন সেটা সৎভাবে রিপোর্ট করবেন এবং সব জায়গায় যাতে আপনারা দেখতে পারেন সব জায়গায় না হলে প্রায় সব জায়গায় যাতে আপনারা পর্যবেক্ষণ করতে পারেন নিরপেক্ষ ভাবে পর্যবেক্ষণ করতে পারেন এটাই আমার মনে হয় সবার প্রত্যাশা থাকবে এবং এখানে অবশ্যই শুধু আপনারা একা না আরো অনেকের এখানে কোঅপারেশন প্রয়োজন হবে বিশেষ করে আমাদের আগামী আহ নির্বাচনটা যদি হতে হয় তাহলে মাঠ প্রশাসন থেকে শুরু করে সবার সহযোগিতা প্রয়োজন হবে দলগুলো প্রয়োজন হবে তবে আপনাদের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ থাকবে এবং সব স্টেক হোল্ডার যদি তাদের ভূমিকা এবং রোল গুলো দায়িত্বের সাথে পালন করেন তাহলে আমার মনে হয় আমরা একটা সুন্দর পরিবেশে নির্বাচনটা হতে দেখবো সকলকে অনেক ধন্যবাদ